বুধবার বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বনধে প্রভাব পড়ল হাওড়ার ডোমজুড়ে। এদিন সকাল থেকেই বন্ধ সমর্থনকারী ও শাসক দলের কর্মীদের সাথে দফায় দফায় বচসা বাঁধে, উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। এদিন সকাল থেকেই বন্ধ সফল করতে পথে নামে বিজেপি কর্মী সমর্থকরা। তারা মিছিল করে এলাকা পরিক্রমা করে। তারপরেই আসরে নামেন শাসক দলের নেতা কর্মীরা। বন্ধ ব্যর্থ করতে তারাও প্রচার চালান। এরপর মুখোমুখি হয় দুই দলের কর্মীরা। শুরু হয় বচসা, ধাক্কাধাক্কি। ডোমজুড় থানার আইসি রতন চক্রবর্তীর নেতৃত্বে ছুটে আসে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। তাদের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বিজেপির শ্রীরামপুর জেলা সংগঠনের সম্পাদক অনুপম ঘোষ বলেন, ডোমজুড়ের ব্যবসায়ীরা বিজেপির ডাকা বন্ধে সমর্থন করে তারা দোকান বন্ধ রেখেছে। এটা দেখে ভয় পেয়েছে শাসক, তাই তারা জোর করে বিজেপির মিছিল আটকানোর চেষ্টা করে। এদিন ডোমজুড়ে অধিকাংশ দোকানপাটই বন্ধ ছিল।
র্যালি, সেই র্যালিতে আমাদের যারা বিজেপির কার্যকর্তা এবং মা বোনেরা, আসুন দিদি, আমাদের যারা মা বোনেরা আছে, এরা এরা সম্মিলিতভাবে আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আমরা এই প্রতিবাদ কর্মসূচি করেছি। সেই কর্মসূচি গতকাল নবান্নতে যেভাবে তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে পুলিশ আমাদের সাধারণ ছাত্র সমাজের উপর এবং মা বোনেদের উপর আক্রমণ করেছে, তার প্রতিবাদে আজকে বারো ঘন্টা শান্তিপূর্ণ বন্ধ আমরা ডেকেছিলাম। সেই বন্ধ আজকে আমরা সকাল থেকে ডোমজুড়ে সাধারণ মানুষের কাছে করজোড়ে গতকালও করেছি, আজকেও আমরা করেছি। কিন্তু অতর অতর্কিতভাবে আজকে তৃণমূল আমাদের এই র্যালিতে আক্রমণ করে এবং যাতে আমরা বন্ধ করতে না পারি তার জন্য সমস্ত রকমভাবে আমাদেরকে এ করে। আমরা তাই আজকে এইখানে ডোমজুড়ে যারা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা আছে, তারা মানুষকে সঙ্গে নিয়ে এর বিরুদ্ধে প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আজকের এই তৃণমূলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে আমরা ভারতীয় জনতা পার্টি উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলে আগামী দিনে প্রয়োজনীয় সিদ্ধান্ত এবং প্রশাসন এবং হ্যাঁ
হ্যাঁ, বাধাই দেওয়া এখনো বাধা দিয়েছে।
এই তো এখনই বাধা দেওয়া হলো, বাধা দিয়ে হলো, তৃণমূল এসে আমাদেরকে বাধা দিচ্ছে তো।
বাধা দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে গুন্ডা নিয়ে, গুন্ডা গুন্ডা বাহিনী,
আমরা সাধারণ মানুষকে সঙ্গে আছি।
গুন্ডা বাহিনী নিয়ে
আপনারা দেখুন, আমাদের আমাদের কর্মীরা যাতে এখানে বেরোতে পারে সেই সুযোগ করে দিচ্ছে না প্রশাসন, নির্বিকার।
প্রশাসন নির্বিকার গুন্ডা নিয়ে এবং তৃণমূলের
প্রশাসন বলছে ব্যাক করে উল্টো দিক দিয়ে যেতে,
আপনারা
গুন্ডা।
ব্যাক করে উল্টো দিক দিয়ে যেতে, আমরা ব্যাক করে কেন যাব?
আজকে আমরা চাই যে শান্তিপূর্ণ একজন তিলোত্তমা, একজন মহিলা, একজন আমাদের ঘরের বোন, তাকে এইভাবে নির্যাতন, এইভাবে খুন করার পরে সাধারণ মা বোনেরা, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ করতে চাইছে, যে তৃণমূল গায়ের জোরে আজকে এই বন্ধকে ব্যর্থ করার চেষ্টা করছে।
আমাদের মেয়েরা স্কুল যায়, পড়তে যায়, তারা বেরোতে ভয় পাবে।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ।
তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।